আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, এই যে মুকুল সহ গাছ দেখেন, সারা বছর আম দেবে ইনশাল্লাহ। এগুলো ব্যানানা ম্যাঙ্গো আছে, কাটিমন আছে, কিউজাই আছে, রেড পালমা আছে। এই যে দেখেন প্রত্যেকটা গাছে মুকুল হচ্ছে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে। যদি মুকুল সহ গাছ নেন, এই ধরেন এই যে দেখেন মুকুল, ছোট গাছ আছে, বড় গাছ আছে। আপনারা মুকুল সহ কিংবা মুকুল ছাড়া যদি গাছ নেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এরকম মোটা গাছ দেখেন ইনশাল্লাহ কোথাও পাবে না, কত ঝোপালো হবে গাছটা দেখেন, এই যে দেখেন। তো দর্শকবৃন্দ, এগুলো টবেও পাওয়া যাবে ইনশাল্লাহ, বস্তাতেও পাওয়া যাবে। আপনারা যদি ছাদে লাগান তাও পারবেন, কিংবা বাগান করতে চান তাও করতে পারবেন। যাই হোক দর্শকবৃন্দ, কথা বাড়ালাম না। এই ধরনের আম লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইনশাল্লাহ যোগাযোগ করবেন। ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।